আগামী বৃহস্পতিবার 11ই জানুয়ারি বছরের প্রথম অমাবস্যার দিন ভুলেও মুখে তুলবেন না এই 5টি খাবার, নতুবা চরম বিপর্যয়ের সম্মুখীন হবেন। সারা বছর রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন এবং প্রচুর অর্থহানি ঘটবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বছরের প্রথম অমাবস্যা, যেটি পৌষ মাসের অমাবস্যা এবং এই অমাবস্যাটিকে বকুল অমাবস্যা বলা হয়। পৌষ মাসের মঙ্গলবার এবং শনিবারেও মা কালীর বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে। অনেক জায়গায় মা কালীর বার্ষিকী পূজা হয়ে থাকে। পৌষ মাসের অমাবস্যারও বিশেষ গুরুত্ব আছে। মা কালীর সমস্ত মন্দিরে পৌষ অমাবস্যায় মা কালীর বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে। মা কালী যদি সহায় থাকেন তাহলে কোনো বিপদ আপদ আমাদের ধারে কাছেও ঘেঁষতে পারে না। মা কালী সর্বদা আমাদের বিপদ থেকে রক্ষা করেন। তাই বছরের প্রথম অমাবস্যা তিথিতে ভুলেও এই 5টি খাবার খাবেন না। বন্ধুরা, খাবার হচ্ছে এমন একটি জিনিস যেটা আমরা সরাসরি আমাদের ভেতরে গ্রহণ করে থাকি। আমরা অনেক কিছু দ্বারা প্রভাবিত হই, আমাদের বাড়ির বাস্তু দ্বারা, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দ্বারা, পরিবেশ দ্বারা প্রভাবিত হই। কিন্তু সব থেকে বেশি যেটা আমাদের ওপর প্রভাব বিস্তার করে সরাসরি, সেটা হচ্ছে আমাদের খাদ্য বা খাবার, যেটা আমরা গ্রহণ করছি। তাই বন্ধুরা, অবশ্যই আমাদের নানা রকম নিয়মবিধি যেগুলি সনাতন ধর্মে অবশ্যই প্রযোজ্য, অবশ্যই মানা উচিত, সেই নিয়ম বিধিগুলো মেনেই খাদ্য খাবার গ্রহণ করা উচিত। যদিও আজকাল আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে সেই নিয়ম বিধিগুলো আমরা ভুলতে চলেছি বা মানতে চাই না। পরিষ্কার কথায় বলতে গেলে মানতে চাই না, কিন্তু তার ফল কিন্তু আমরা ভোগ করি সারা বছর। আজকাল ঘরে ঘরে রোগ জ্বালা যন্ত্রণা, পরিবারের সমস্ত সদস্যরা কোনো না কোনো অসুখে বিসুখে রোগে ভুগছেন। অনেক পরিশ্রম করে যা উপার্জন হচ্ছে তার সমস্ত কিছুই চলে যাচ্ছে ওই রোগের পিছনে। তার জন্য কিন্তু দায়ী আমাদের লাইফস্টাইল, অর্থাৎ জীবনযাত্রা। শাস্ত্রে উল্লেখিত নিয়মবিধিগুলো আজকাল আমরা সবাই মানতে নারাজ। আমি আমার ভিডিওর মাধ্যমে চেষ্টা করি সনাতন ধর্মের নিয়মবিধিগুলো সকলের সামনে তুলে ধরতে। বিশেষ করে খাদ্য খাবারের নিয়মবিধিগুলো সকলেরই মেনে চলা উচিত।
আমরা নিজেদের রসনা তৃপ্তির জন্য নানা প্রকারের খাদ্য গ্রহণ করে থাকি প্রায় প্রতিদিন, কিন্তু বছরের বিশেষ বিশেষ কিছু দিন আছে, সেই দিন যদি খাদ্য খাবারের এই নিয়মবিধিগুলো মেনে চলা যায় তাহলে সারা বছর সুস্থ এবং নিরোগ থাকা যায়। এর ফলে কিন্তু অর্থপ্রাপ্তিরও যোগ ঘটে, অর্থাৎ চিকিৎসার ক্ষেত্রে যদি অর্থের খরচ না হয় তাহলে অর্থ আপনার বেশি থাকবে। আপনি যদি রোগে না ভোগেন তাহলে আপনার অর্থ অবশ্যই সঞ্চয় হবে, পরিবারের বাধা বিপত্তিগুলোও কিন্তু দূর হবে। তো চলুন বন্ধুরা, আপনাদের বলে দিই, আগামী বৃহস্পতিবার 11ই জানুয়ারি বছরের প্রথম অমাবস্যা, অত্যন্ত পুণ্যতিথি। এই দিনে কোন 5টি খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না। প্রথম যে খাবারটি আপনারা ভুলেও মুখে তুলবেন না সেটি হচ্ছে আমিষ জাতীয় খাবার, অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি। বন্ধুরা, সনাতন ধর্মে আমিষ জাতীয় খাবার বর্জনীয়। তবুও মানুষ নিজের রসনা তৃপ্তির জন্য প্রায় প্রতিদিনই আমিষ জাতীয় খাবার গ্রহণ করে থাকে, আর এর ফলেই তাদের সংসারে নানাবিধ বিপর্যয় লেগেই থাকে। বন্ধুরা, আপনি একটু ভেবে দেখুন, রসনা তৃপ্তির কথাটা বাদ দিয়ে একবার একটু ভেবে দেখুন, আপনি অধিক বলশালী বলে কাউকে মেরে তাকে খাচ্ছেন, কথাটা শুনতে কতটা খারাপ লাগছে। বন্ধুরা, আমিষ জাতীয় খাবার মানে কিন্তু একটা জীবের হত্যা করেই তাকে খাওয়া। তাই বন্ধুরা, সনাতন ধর্মে এই ব্যাপারটিকে কখনোই গ্রহণযোগ্য মানা হয় না এবং নিন্দনীয়। তবুও যদি আপনি আমিষ জাতীয় খাবার খেয়ে থাকেন, তাও আমি বলবো যে বছরের বিশেষ বিশেষ কিছু ভালো দিনে, কিছু পুণ্যতিথিতে নিরামিষ খাবার গ্রহণ করুন। দেখুন, এতে আপনার কোনো ক্ষতি হবে না, আপনার শরীর কিন্তু ভালো থাকবে, আপনার শরীরের কোনো ক্ষতি হবে না, আপনি কিন্তু মানসিক দিক থেকেও অত্যন্ত উন্নত হবেন। তাই বন্ধুরা, আগামী বৃহস্পতিবার বছরের প্রথম অমাবস্যা তিথিতে ভুলেও মুখে তুলবেন না আমিষ জাতীয় খাবার। এখানে একটা কথা বলে রাখি, অনেক বাড়িতেই আমি দেখেছি যে এই নিরামিষ খাওয়ার পালা এলে বাড়ির মেয়েরা সেটি পালেন, কিন্তু ছেলেরা অনেক সময় সেটি মানেন না। তবে বন্ধুরা, আপনি যদি পরিবারের মঙ্গল চান, পরিবার বলতে পরিবারের সকলের মঙ্গল বোঝায়, সবাইকে নিয়ে একটা পরিবার, তাই শুধুমাত্র বাড়ির মহিলারা মানলেই হবে না, বাড়ির প্রত্যেকেই সেদিন নিরামিষ খাবারই গ্রহণ করবেন। আমিষ জাতীয় খাবার সেদিন বাড়িতে আনবেনও না, রাঁধবেনও না এবং কাউকে খেতেও দেবেন না। তাহলেই কিন্তু সেটা সম্পূর্ণ সফল হবে এবং পরিবারের মঙ্গল হবে। দ্বিতীয় যে খাবারটি এদিন খাবেন না সেটি হচ্ছে যে কোনো পোড়া জাতীয় খাবার, অর্থাৎ যেটিকে আগুনের তাপে সরাসরি পোড়ানো হয়েছে।
এই শীতকালে অনেক সময় আমরা বেগুন পোড়া খেয়ে থাকি, প্রায় প্রত্যেকের বাড়িতেই প্রতিদিন রুটি হয়ে থাকে। বন্ধুরা, এই রুটি বা বেগুন পোড়া বা যে কোনো সবজি পোড়া, এই পোড়া জাতীয় জিনিসগুলো ভুল করেও অমাবস্যা তিথিতে খাওয়া কিন্তু একদমই উচিত নয়। বছরের প্রথম অমাবস্যা আবার পড়েছে লক্ষ্মীবারে, অর্থাৎ পড়েছে বৃহস্পতিবারে। বৃহস্পতিবার দিনটি মা লক্ষ্মীর বার, সেই দিন কোনো কিছুই পুড়িয়ে খাওয়া উচিত নয়। আর যেহেতু অমাবস্যা তিথিতে নানা প্রকার দোষ কাটানোর জন্য, সেটি গ্রহ দোষ, বাস্তু দোষ বা নজর দোষ ইত্যাদি দোষ কাটানোর জন্য নানা রকম জিনিস পোড়ানো হয়ে থাকে। তন্ত্রক্রিয়ায় পুড়িয়ে নানা রকম জিনিস পুড়িয়ে এই দোষগুলি কাটানো হয়ে থাকে। তাই বন্ধুরা, কোনো রকম পোড়া জাতীয় জিনিস আপনি কিন্তু এই দিন মুখে তুলবেন না। কোনো রকম পোড়া জাতীয় খাবার অমাবস্যা বা পূর্ণিমা বা যে কোনো ভালো তিথিতে খাওয়া উচিত নয়। তৃতীয় হচ্ছে তামাক বা মাদক জাতীয় দ্রব্য, খাদ্য, পানীয় ইত্যাদি। বন্ধুরা, নেশা করা কিন্তু মানুষকে জীবনের লক্ষ্য থেকে দূরে সরায়। তাই নেশা করার জিনিস থেকে আমাদের সকলে দূরে থাকা উচিত, নয়তো আমরা লক্ষ্যভ্রষ্ট হব। সনাতন ধর্মেও এটি নিন্দনীয় একটি জিনিস, নেশা করা, কারণ এতে মানুষ পরিবারকে সময় দিতে পারে না এবং প্রচুর অর্থ নাশও হয়। নেশা অনেক বিত্তশালী লোককে গরিব বানিয়ে দিতে পারে, ভিখারি করে দিতে পারে। তাই বন্ধুরা, এই জিনিসগুলো স্পর্শও করবেন না পূর্ণিমা, অমাবস্যা এই সমস্ত ভালো তিথিতে। আর এই সমস্ত জিনিসগুলো বর্জন করার চেষ্টা করুন নিজের জীবন থেকে। যে কোনো নেশা মানুষকে দিকভ্রষ্ট করায়, তাই এই সমস্ত জিনিস অবশ্যই বর্জনীয়। চতুর্থ যে জিনিসগুলি খাবেন না সেটি হচ্ছে লাল রঙের যে কোনো জিনিস, যেমন লাল রঙের মুসুর ডাল, লাল রঙের সবজি যেমন বিট, যেটি কাটলে লাল রক্তের মতো বেরোয়, তাছাড়া লাল রঙের ক্যাপসিকাম, তাছাড়া লাল রঙের যে কোনো সবজি, রাঙা আলু ইত্যাদি জিনিসগুলো এই অমাবস্যা তিথিতে খাবেন না। বন্ধুরা, এছাড়াও কিছু সবজি আছে যেগুলো অমাবস্যা তিথিতে খাওয়া একদমই উচিত নয়। তার মধ্যে প্রথমে আসে চাল কুমড়ো, আর দ্বিতীয় হচ্ছে লাল রঙের মূলো বা সাদা রঙের মূলো। মূলো না খাওয়ার পেছনে কারণ এটাই, পৌষ মাসে না মা কালীর পুজোতে অনেক জায়গায় মূলো দিয়ে মা কালীর পুজো হয়ে থাকে, জোড়া মূলো দিয়ে মা কালীর পুজো হয়। মা কালীর পুজোতে জোড়া মূলো দিয়ে পৌষ মাসে অনেক জায়গায় পুজো হয়, তাহলে সেক্ষেত্রে তারপর আর এই মূলো, এই সবজিটা আর খাওয়া উচিত নয়। তাই বন্ধুরা, আপনারা লাল রঙের কোনো সবজি বা ডাল বা কোনো খাবার খাবেন না। আর মূলো, চাল কুমড়ো এই দুটো সবজি এই অমাবস্যা তিথিতে ভুল করেও মুখে তুলবেন না। বন্ধুরা, আগামী বৃহস্পতিবার বকুল অমাবস্যার এই তিথিতে আপনারা খাদ্য খাবারের এই বিধিনিষেধগুলো মানার সাথে সাথে অবশ্যই মা কালীর পুজো দিতে কিন্তু ভুলবেন না।
আমাদের প্রত্যেকেরই যারা গৃহস্থ বাড়িতে আছি তাদের প্রত্যেকের বাড়িতেই নিশ্চয়ই ঠাকুরের সিংহাসনে মা কালীর একটি বিগ্রহ বা আলেখ্য বা পট কিছু তো আছে। সেই মা কালীকে অবশ্যই সেদিন একটি লাল জবা ফুল এবং বেলপাতা অর্পণ করবেন। মা কালীকে লাল জবা ফুলের মালা পরিয়ে অমাবস্যার তিথিতে পুজো করে সমস্ত মনস্কামনা জানালে মা কালী কিন্তু অবশ্যই মনস্কামনা পূর্ণ করেন এবং জীবন থেকে সমস্ত বাধা বিপত্তিও দূর করেন। মা কালীকে লাল জবা ফুল দিলে মা কালী অত্যন্ত প্রীত হন। যদি আপনি চান আপনার জীবনে মায়ের আশীর্বাদ থাকুক, তাহলে জবা ফুলের একটি বিশেষ টোটকা আপনারা করতে পারেন, যেটি আমি গতকালের ভিডিওতে বলে দিয়েছি। আপনারা যদি চান সেই ভিডিওটিও দেখে নিতে পারেন, উপকৃতই হবেন। মা কালীর পুজোর সাথে সাথে এই সামনের অমাবস্যা তিথিতে আর তিনটি কাজ অবশ্যই করবেন। প্রথম কাজটি হচ্ছে আপনার বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে সেদিন যেতে দেবেন না। আপনার বাড়ির দরজায় যেই আসুক না কেন, তিনি দরিদ্র ব্যক্তি হোক, ভিক্ষুক হোক বা ব্রাহ্মণ হোক, তাকে আপনার সাধ্য সামর্থ্য মতো সাহায্য অবশ্যই করবেন। দ্বিতীয় কাজটি হচ্ছে সেদিন ঘর বাড়ি খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সেদিন এমনিতেই বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো বিশেষভাবে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। যদি আপনি চান যে এই বৃহস্পতিবার বাড়িতে মা লক্ষ্মী আসুক, তাহলে বাড়িঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই রাখবেন। বছরের প্রথম অমাবস্যা এবং বৃহস্পতিবার একটি গভীর সংযোগ তৈরি করছে, তাই সুখ সমৃদ্ধির আকাঙ্ক্ষায় অবশ্যই বাড়িঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এবং তৃতীয় যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে পশু পাখিদের কিছু খাওয়ানোর ব্যবস্থা করুন। এতেও কিন্তু মা কালীর আশীর্বাদ পাবেন। রাস্তার গরু, কুকুর বা পাখিদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করুন। সেটি রুটি হতে পারে, নিরামিষ ভাত হতে পারে, আপনি পাখিদের জন্য চারা দিতে পারেন। এরকম যেটুকু আপনার সাধ্য আছে, সামর্থ্য আছে, সেইভাবে সাহায্য করার চেষ্টা করুন। আপনার একদিনের একটুখানি সাহায্য তার সারা দিনের খাবার হয়ে দাঁড়াবে। তাই বন্ধুরা অবশ্যই পশু পাখিদের সাহায্য করুন। বন্ধুরা, খাদ্য খাবারের এই বিধিনিষেধ কাজগুলি আমি বললাম, আগামী অমাবস্যা, বছরের প্রথম অমাবস্যা তিথিতে অবশ্যই সেই কাজগুলি করার চেষ্টা করুন। মা কালীর আশীর্বাদে জীবনে বিপদ মুক্ত হবেন, মা লক্ষ্মীর আশীর্বাদে সুখ সমৃদ্ধি ভরে উঠবে। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming য়ের নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।